Agartala Barjala white wings রেস্টুরেন্টের অপোজিটে দু ঘন্টা করে তিনটি প্লট বিক্রির সন্ধান নিয়ে এসেছে Agartala property paradise. Main রোডের একদম পাশেই বিশ ফুটের রাস্তা দিয়ে জায়গাগুলোতে প্রবেশ করতে হবে। যে কোনো গাড়ি সহজেই প্রবেশ করবে। টোটাল ছয় ঘন্টা জায়গা আছে এবং দু ঘন্টা করে প্লট হিসেবে বিক্রি করা হবে। মেইন রোডের একদম কাছে হওয়ায় অটো সার্ভিসের সুবিধাও আপনারা পেয়ে যাবেন এবং ঘনবসতি এলাকা হওয়ায় বসতবাড়ির জন্য এটি একটি দারুণ সুযোগ। কাছাকাছি রয়েছে হোয়াইট উইংস রেস্টুরেন্ট, রাম ঠাকুর আশ্রম, শিবকালী বাড়ি, প্রাইমারি স্কুল, বড়জলা তহসিল এবং সিএনজি স্টেশন। খুবই অল্প দামে এই প্লটগুলি আর্জেন্ট বিক্রি করা হবে। তাই আর দেরি না করে এই জায়গাগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আরও এই ধরনের নতুন নতুন প্রপার্টি রিলেটেড বিজ্ঞাপন দেখতে Agartala Property Paradise-এর ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে subscribe, follow, like করে আমাদের পাশে থাকুন। আর আপনারাও যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala Property Paradise-এর এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।